আমার দেশে চোর দুই জাতের চোর আছে, একটা হলো অভাবের আর একটা হলো স্বভাবের। এক ব্যক্তির ঘরে খাবার দাবার নাই, যাচ্ছে দৌলতপুরের রাস্তার পাশ দিয়ে একটা সবজি ক্ষেতের পাশ দিয়ে, তার বউ বলছে ঘরের মধ্যে 2-3 দিন খাবার নাই, কিছু ফুলকপি, কিছু টমেটো, কিছু লাউ শাক লুঙ্গির মধ্যে ঢুকাইয়া চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এটা অভাবের চোর না স্বভাবের চোর? ঢাকায় সচিব, ডিসি, এসপি আরো বড় বড় দায়িত্বে আছে, সরকার তাকে বেতন দেয়, ভাতাও দেয়, সরকারি বাসভবন দিয়েছে, তাকে সরকারি কোয়ার্টার দিয়েছে থাকার জন্য, গাড়িও দিয়েছে। এই বেটা এত কিছু পাওয়ার পরেও ঘুষ ছাড়া একটা কামও করে না। তারপরে করমের খোঁচায় দুর্নীতি করে চুরি করে। আপনারা কি তাকে অভাবের চোর বলবেন না স্বভাবের চোর বলবেন? আমার দেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? জেন জি এখানে আছে, আমি দেখতে পাচ্ছি, বিপ্লবীরা এখানে আছে, তরুণেরা, যুবকেরা এখানে আছে। ও আমার ভাইয়েরা, নতুন বাংলাদেশে আমরা যদি এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, ওই স্বভাবের চোরেরা যে সকল চেয়ারে বসে আছে, ওই চেয়ারগুলোতে বিকল্প হিসাবে কুরআনওয়ালা সৎ মানুষদেরকে বসায় দিতে হবে। চোরের দল পেট ভরে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ সূরা তাকাসুরে বলেছেন, প্রাচুর্য এদের মন ভরাতে পারে না। এর বাড়ি আছে নরসিংদীতে, আছে ঢাকায়, আরেকটা যদি বেগম পাড়ায় হইতো, যদি নিউ ইয়র্কে হইতো, নিউ ইয়র্কে আসে তাও চুরি করে, চোরের চোর, তার পেট ভরে না। হাত্তা যুরতুমুল মাকাবির, এই অবস্থায় কবরে যায়। আর রসুল কি বলেছেন? এই চোরের পেট ভরবেও না। ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের 3.5 হাত মাটি ছাড়া এর পেট দুনিয়ার কোনো কিছু দিয়ে ভরবে।